Hello everyone, welcome to another video. Hopefully আপনারা সবাই ভালো আছেন। জার্মানি মিউনিখ শহর থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি Joy James Costa. তো অনেকে আমাকে একটা প্রশ্ন করেছিলেন বেশ কয়েকদিন আগে, সেটা হলো যে জার্মানিতে ইউনিভার্সিটিতে স্টুডেন্ট পলিটিক্স হয় কিনা বা পলিটিক্যাল কন্ডিশনের অবস্থাটা কি। এটা বেসিক্যালি এসেছিলো, এই প্রশ্নটা এসেছিলো যখন বুয়েটের একটা ঘটনা ঘটেছিল, যেটা নিয়ে আমি বিস্তারিত কোনো কিছু তুলে ধরতে চাই না, বাট আপনারা মোটামুটি ঘটনাটি জানেন। তারপরে মোটামুটি আমি এই প্রশ্নটা পেয়েছি যে জার্মানিতে আসলে স্টুডেন্ট পলিটিক্সটা আসলেও হয় কি হয় না বা কিভাবে হয়, সেটা নিয়ে আপনাদের জানার আগ্রহ আছে। সেই থেকেই আমি ভিডিওটা অনেকদিন থেকে বানানোর চিন্তাভাবনা করছিলাম, কিন্তু বানাইনি, because আমি চাচ্ছিলাম যাতে ঘটনাটা বা বাংলাদেশের যে অবস্থাটা ছিল তখন সেটা যাতে ঠান্ডা হয়ে যায়, কজ এমন যাতে না হয় যে আমি আসলে যখন ঘটনাটা ঘটে তখনই আমি সঙ্গে সঙ্গে যদি ভিডিওটা আপলোড করে দিই সেটাতে খারাপ এবং ভালো দুইটার দিকেই একটা যাওয়ার সম্ভাবনা ছিল। তো এখন যেহেতু ঠান্ডা হয়ে গেছে, তো এখন মোটামুটি আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন কিছুটা হলেও একটা আন্দাজ করার চেষ্টা করতে পারেন যে আসলে জার্মানিতে স্টুডেন্ট পলিটিক্সটা আদৌ আছে কি নাই, সেটা আমি আজকে বিস্তারিত একটু তুলে ধরার চেষ্টা করব। তবে অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু করার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চলেন শুরু করা যাক। ওকে, যারা প্রথমে আমার ভিডিওটা দেখছেন আজকে তাদেরকে বলে রাখা ভালো যে আমার নাম হলো Joy James Costa. আমার নাম হলো, আপনারা আমাকে জয় বলে ডাকতে পারেন। তো আমি এখানে মোটামুটি ভিডিও আপলোড করে থাকি, মাসে একটা অথবা মাসে দুইটা চেষ্টা করে থাকি। যারা জানেন না তাদেরকে আরেকটু বলে রাখা ভালো যে আমি ফুল টাইম জব করি, তো ফুল টাইম জবের কারণে সাধারণত সময় হয়ে ওঠে না, যতটুকু সময় দেওয়ার চেষ্টা করি ততটুকুতে যতটুকু হয় সেটাই চেষ্টা করে যাচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার একটা ফেসবুক পেজও আছে, চাইলে ওখানে আপনারা লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকতে পারেন। তো চলেন শুরু করা যাক। জার্মানিতে যদি পলিটিক্যাল ইনভলভমেন্টের কথা আপনি চিন্তা করেন অ্যাজ এ স্টুডেন্ট, সেই ক্ষেত্রে আমি বলতে পারবো যে বাংলাদেশের মতো কিছুটা মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সটা থাকে অথবা ছাত্র রাজনীতিটা যেভাবে থাকে, সেটা আসলে সেই অক্ষরে নাই। অর্থাৎ এইখানে সাধারণত স্টুডেন্ট পলিটিক্সটা হয় হলো কিছুটা অর্থে ক্লাবিং ভিত্তিক। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন একটা ইউনিভার্সিটিতে একটা ক্লাব যদি থাকে, সেই ক্লাব ধরেন একটা ডিবেটিং ক্লাব, ডিবেটিং ক্লাবের কাজটা কি? ডিবেটিং ক্লাবের কাজটা হলো ডিবেট করা, ডিবেটের কোনো ইভেন্ট হলে সেই ডিবেটের ইভেন্টে আপনার কোনো দল পাঠানো, অথবা চিন্তা করতে পারেন যে কোনো ডিবেটিং কম্পিটিশন যদি অর্গানাইজ করতে চায় সেই ইউনিভার্সিটিতে, সেটা ফান্ড কালেক্ট করা, সেটা স্পন্সরশিপ কালেক্ট করা। তো এটা মোটামুটি একটা ডিবেটিং একটা সোসাইটি, আমাদের কুয়েট ডিবেটিং সোসাইটি যেটা ছিল বা কুয়েটের ডিবেটিং যে ক্লাবটা আছে, ওই ক্লাবের কাজটা হলো এরকম। তো মোটামুটি জার্মানিতে আপনি যদি পলিটিক্সের কথা চিন্তা করেন, সেই অর্থে আসলে দলভিত্তিক কোনো পলিটিক্স আসলে হয় না। যেটা হয় সেটা হলো যে স্টুডেন্টদের কিছু ইউনিয়ন থাকে, স্টুডেন্টদের ইউনিয়নগুলো কিছুটা ক্লাবের মতো কাজ করে। অর্থাৎ হলো সেখানেও কিছু গভর্নিং বডি থাকে। যেমন ধরেন আমাদের কুয়েটিক ডিবেটিং সোসাইটিতে যেরকম ছিল যে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, তারপরে হলো assistant secretary, assistant general secretary, তারা সবাই মিলে একটা কমিটি থাকে, সেই কমিটি মিলে কাজ করে। তো সেরকমই জার্মানির ভেতরেও বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্ট ইউনিয়ন বলে কিছু ক্লাব আছে, যেগুলোতে আপনি চিন্তা করতে পারেন যে পলিটিক্স বা লিডারশিপ, যেই ওয়ার্ডটা আমি বলতে পারি লিডারশিপ চর্চার একটা জায়গা আছে, যেটা করে মোটামুটি। তবে সেটা কোনো দলীয় সাধারণত কোনো দলীয় হস্তক্ষেপ ছাড়া। কথাটা বোঝা গেল। তো মোটামুটি যেহেতু আপনারা জানেন যে জার্মানি হলো ল অনেক মেনটেন করে চলে, তো তাদের হলো বাই লই এরকম দেওয়া আছে যে কোনো স্টুডেন্টের যে ক্লাবগুলো আছে বা স্টুডেন্টদের যে সংস্থাগুলো আছে কোনো ইউনিভার্সিটিতে, সেই ইউনিভার্সিটির সেই ক্লাবগুলোকে বা সেই সংস্থাগুলোকে বা ইউনিয়ন বলে এখানে, ইউনিয়নগুলোতে বা অ্যাসোসিয়েশন বলে, অ্যাসোসিয়েশন বা ইউনিয়ন, সেই ইউনিয়ন বা অ্যাসোসিয়েশনে সাধারণত বাইরের ন্যাশনাল কোনো পলিটিক্যাল পার্টির কোনো হস্তক্ষেপ থাকা যাবে না বা থাকবে না। তারা হলো স্বতন্ত্র এবং তারা হলো নিরপেক্ষভাবে কাজ করতে বাধ্য। তো এটা মোটামুটি জার্মানির ল বলে, ঠিক আছে? তো সেই জন্য যেটা হয়, এখানকার যে ছাত্র রাজনীতিটা হয় সেটা হলো মোটামুটি অর্থে নিরপেক্ষভাবে শুধুমাত্র স্টুডেন্টদের জন্যই কাজ করে থাকে, কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের মধ্যে নাই। চলেন একটু যদি বিস্তারিতভাবে ঘাটাঘুটি করা যায় তাহলে মোটা দাগে পুরো জার্মানিতে আপনি যদি চিন্তা করেন, মোটা দাগে ইন জেনারেল ইউনিভার্সিটিগুলোতে দুই ধরনের স্টুডেন্ট ইউনিয়ন বা স্টুডেন্ট কাউন্সিল বা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন কাজ করে। একটাকে বলা হয় হলো আস্তা, ASTA, যেটা ফুল ফর্মটা জার্মানিতে আমি একটু বলে দিই কারণ বেশ বড়, সেটা হলো যে আলগেমাইনার স্টুডিয়েন্ডেন আউসশুস, এটা হলো আস্তা ASTA যেটাকে বলে। আরেকটা আছে হলো স্টুডিয়ারেন্ডেন ফেট্রেটুং, এটা পুরো ফর্মটা আমি জানি না, মানে পুরো পুরো এটার মানে কি এটা আমি জানি না, বাট যতদূর সম্ভব আমি বুঝতেছি সেটা হলো যে স্টুডিয়েন্ডেন মানে স্টুডেন্টদের ফ্যাটারটুং মানে হলো স্টুডেন্টদের কোনো কাউন্সিল বা কোনো একটা অ্যাসোসিয়েশন হতে পারে। তো আপনারা যারা জানেন না, আমি কিন্তু যখন টুমে ছিলাম টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিকে, সেখানে আমাদের একটা অ্যাসোসিয়েশন ছিল বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের, সেই অ্যাসোসিয়েশনে আমি কিন্তু ট্রেজারার হিসেবে কাজ করেছি। তো সেই উপলক্ষে আমার কিছু আইডিয়া আছে, সেগুলো আমি একটু শেয়ার করার চেষ্টা করতেছি। তো এই যে দুইটা যে আসতেছে, এই দুইটার মধ্যে যে প্রথমটা বললাম ASTA, এটা মোটামুটি বলা যায় হলো ইন জেনারেল সব জায়গায় আপনি পাবেন, সব ইউনিভার্সিটিতে মোটামুটি অ্যাস্টা থাকে। এই অ্যাস্টাটার কাজটা হলো, এটা হলো যে গোটা ইউনিভার্সিটির একটা জেনারেল অর্গানাইজেশন, মানে হলো গোটা ইউনিভার্সিটি জেনারেল অর্গানাইজেশন মানে হলো যে এরপর আমি যেসব অর্গানাইজেশনগুলো বলবো এই অর্গানাইজেশনগুলোও আসলে এই অ্যাস্টাকেই লাস্ট পর্যন্ত বলে। কারণ অ্যাস্টাই যেটা করে সেটা হলো যে কোনো ইভেন্ট যদি কাজ মানে কোনো বড় বড় ইভেন্ট যদি স্টুডেন্টদের অর্গানাইজ করতে হয় তাহলে অ্যাস্টা করে। তারপর হলো ধরেন যে কোনো স্টুডেন্ট কাউন্সিলিংয়ের যদি প্রয়োজন হয় অথবা স্টুডেন্ট রাইট নিয়ে যদি কথা বলতে হয় তাহলে হলো অ্যাস্টার মাধ্যমে কথা বলতে হয়। যেমন ধরেন আমাদের বাভারিয়াতে কী হয়েছে, বাভারিয়াতে কয়েকদিন আগে টিউশন ফি চালু হয়েছে, রাইট? এই টিউশন ফি চালু হবে কি হবে না এটার জন্য কিন্তু স্টুডেন্টদেরও কিন্তু একটা গ্রুপ বা স্টুডেন্টদেরও একটা কিন্তু লিডারশিপ ছিল যে স্টুডেন্টরা আসলে তাদের পক্ষ থেকে তাদের যুক্তিগুলো তুলে ধরার চেষ্টা করতেছিল। সেইখানে কিন্তু এই অ্যাস্টা মেম্বার্সরা যা ছিল তারা হলো এইভাবে স্টুডেন্টদের কাছ থেকে তাদের মতামত কালেক্ট করে সবার সাথে যখন একটা গভর্নিং বডি বা একটা পুরো ইউনিভার্সিটির গভর্নিং বডি যখন এই কথাগুলো বলে, অথবা ধরেন যে টুমের যে AstA বা আমার ইউনিভার্সিটির যে AstA বা বাভারিয়ার অন্যান্য যেই ইউনিভার্সিটির যেই স্টুডেন্ট ইউনিয়নগুলো আছে তাদের নেতাদের মধ্যে মোটামুটি একটা কমিউনিকেশন হয় এবং তারা হলো এটার পক্ষে বিপক্ষে আসলে আলোচনা করার সুযোগ পায়, বা ধরেন যে গভর্নিং বডি বাভারিয়ান যে মিনিস্ট্রি তাদেরকে মতামতগুলো প্রকাশ করার সুযোগ পায়। তো অ্যাস্টার একটা বেশ বড় একটা ভূমিকা থাকে স্টুডেন্টদের রাইটস নিয়ে কথা বলার, এবং অবশ্যই অ্যাস্টার একটা খুব বড় একটা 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 কী বলবো বড় একটা কাজ থাকে, সেটা হলো যে অবশ্যই অবশ্যই স্টুডেন্টদের রাইটের সাথে সাথে অবশ্যই কোনো বড় ইভেন্ট যদি অর্গানাইজ করতে হয় তাহলে হলো AstA সবসময় পাশে থাকবে। এবং মোটামুটি পলিসি মেকিংয়ের কথা যদি চিন্তা করেন তাহলে হলো AstA অ্যাট the end হলো ডিসিশন নেয় যে আসলে কী ধরনের পলিসি হয়তো মেকিং হইলেও হইতে পারে। এরপরে আমি আরও চারটা আপনার সংস্থার কথা বলবো বা ইউনিয়ন কথা বলবো বা ধরেন যে ক্লাবের কথা বলবো। তো মোটামুটি এই পরের চারটার মধ্যে সবগুলো যে আসলে ইউনিভার্সিটিতে থাকবে এমন কোনো রুলস নাই। অনেকে এগুলার নাম চেঞ্জ করেও করতে পারে, আবার অনেকে এই চারটা বা পাঁচটার মধ্যে কিছু থাকতে পারে, কিছু নাও থাকতে পারে, আবার এক্সট্রা কিছুও থাকতে পারে। তো এটার কোনো নির্দিষ্ট কোনো রুলস নাই। তো আমাকে আগেই বললাম যে এটা মোটামুটি একটা ক্লাবিংয়ের মতো, মানে একটা ক্লাব খুলবে, ওই ক্লাব হলো স্টুডেন্টদের রাইট নিয়ে কাজ করবে বা স্টুডেন্টদের একটা স্পেসিফিক জিনিস নিয়ে কাজ করবে। তো এটা বেশ ভালোভাবেই হয় আমি দেখছি, এবং সেটা নিয়ে আমি একটু বিস্তারিত বলবো। তো এক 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 করে বলে যাই। তো দ্বিতীয়টা হলো যে ফাকশাফটেন। সো ফাকশাফটেনটা যেটা হলো সেটা হলো যে আপনার কোনো ফ্যাকাল্টিতে কোনো একটা স্টুডেন্ট ইউনিয়ন যদি চিন্তা করেন তাহলে হলো সেটাকে বলা হয় ফাকশাফটেন। তো আমাদের টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিকের ফিজিক্স ফ্যাকাল্টি যে ছিল, ফিজিক্স ফ্যাকাল্টিতে ফাকশাফটেন ছিল এবং ফাকশাফট ফিজিক্স বলতাম আমরা, সেটাকে ফিজিক্স বলতাম। তাদের কাজটা ছিল হলো ধরেন যে আপনার যে কোর্স, এই কোর্স, তারপর হলো এই কোর্সের ডিজাইন, তারপর হলো বিভিন্ন ধরনের ল্যাবের ফ্যাসিলিটিস, এগুলো ভালো হচ্ছে কি হচ্ছে না, কোনো কোর্স আপনার পছন্দ হচ্ছে সেটাকে আপনার যে কোর্স কারিকুলাম কোর্সের মধ্যে সেটাকে ইনভলভ করা যায় কি যায় না, এইসব কথাবার্তা নিয়ে যখন সবাই তো আর কথাবার্তা বলতে পারবে না, সবাই কি করে একটা বা দুইটা বা তিনজন লিডার সিলেক্ট করে, তারা কি করে সব স্টুডেন্টদের কাছ থেকে মতামতগুলো কালেক্ট করে এবং এই মতামতগুলো হলো প্রতি খুব সম্ভবত আমি জানি না, অ্যাটলিস্ট আমি যতদূর জানি সেটা হলো যে প্রতি সেমিস্টারে দুইটা করে মিটিং হয় এই ফাকশাফটের সাথে পুরো ফ্যাকাল্টি মেম্বারদের, যারা হলো আপনার কোর্সগুলো নেয় বা যারা কোঅর্ডিনেটর অথবা প্রফেসররা, তাদেরকে সাথে সাথে, এবং সেখানে হলো মতামতগুলো প্রকাশ করার চেষ্টা করে যে তারা বলতে পারে যে এই কোর্সটা বা এই কয়টা কোর্স আমাদের স্টুডেন্টরা বলছে যে ভালো লাগে তাদের, এই কোর্সগুলো কি আমাদের এই ডিগ্রিটা দেওয়ার জন্য কি ইনপুট দেওয়া যায় কিনা। কোর্স বলতে বোঝাচ্ছি যে কোনো একটা ধরেন যে masters of science in biomedical engineering, এটা একটা কোর্সের নাম, বাট এর মধ্যে তো আপনার বিভিন্ন ধরনের লেকচার পড়তে হয়, রাইট? ওই লেকচারগুলোকেও কোর্স বলা হয় বা মডিউল বলতে পারেন আপনারা। তো অনেকগুলো মডিউল দেখা যাচ্ছে যে আমাদের এই কোর্সের ভেতরে নাই, তো তখন দেখা যাচ্ছে যে বাহিরের কোনো বাইরের কোনো ফ্যাকাল্টি এগুলো পড়াচ্ছে, তখন আমরা হয়তো বলতে পারি আমাদের লিডারদেরকে যে আমাদের এই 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 কোর্সগুলো পছন্দ, তো তুমি কি বলতে পারো কিনা যে বা তুমি যখন মিটিংগুলো হবে তখন হলো প্রফেসরকে বলতে পারো কিনা বা কোঅর্ডিনেটরদেরকে বলতে পারো কিনা যে আমরা আসলে এই জিনিসটা করতে এই এই জিনিস এই কোর্সগুলো ভালো লাগে, তো এই কোর্সগুলো ইনক্লুড করা যায় কিনা, এটা একটা হতে পারে। অথবা ধরেন ল্যাব ফ্যাসিলিটিস ভালো হচ্ছে না, অথবা ধরেন যে ল্যাবের যেই আপনার অ্যালটমেন্ট, ধরেন যে পাঁচটা ল্যাবের মধ্যে মাত্র ধরেন 5 5 25 জন মাত্র স্টুডেন্ট ল্যাব করতে পারে, বাট মোটামুটি ধরা যাচ্ছে 50 জন স্টুডেন্ট অলরেডি এখনও আমাদের কোর্স করতেছে, তো তারা কি করবে? তো এই ফ্যাসিলিটিসগুলো আসলে বাড়ানো যায় কিনা বা কীভাবে বাড়ানো যায়, অথবা ধরেন যে কোঅর্ডিনেটরের পক্ষ থেকে কোনো যদি বার্তা থাকে স্টুডেন্টদের পক্ষে বা স্টুডেন্টদের জন্য, সেগুলো হলো এই লিডারদের বা ফাকশাফটেন যে লিডারগুলো আছে তাদেরকে বলে দেয় এবং তারা হলো মোটামুটি যোগাযোগ করে। তো এটা বলতে পারেন যে এই ফাকশাফটেন যেটা একটা ইউনিয়ন, ফ্যাকাল্টি বেসড ইউনিয়ন, যারা হলো কোর্স রিলেটেড বা স্টাডি রিলেটেড অনেক আলোচনা বা স্টাডি রিলেটেড কোনো পরামর্শ বা কোনো মতামত যদি থাকে স্টুডেন্টদের, সেই স্টুডেন্টদের সাথে আপনার ফ্যাকাল্টি মেম্বার, তারপর হলো কোঅর্ডিনেটর, এদের লিঙ্ক আপ করে। তো এটা খুব ভালো একটা জিনিস। এবং ফাকশাফটেন আমি লিডারদেরকে কয়েকজনকে চিনতাম, তারা হলো আমাদের কাছ থেকে গ্রুপ থেকে হলো আপনার বিভিন্ন ধরনের মতামত কালেক্ট করতো এবং আমরা যখন বলতাম তখন তারা হলো সেটা তুলে ধরতো এবং যখন মিটিং শেষ করে তারা হলো পুরো মিটিংয়ে বিস্তারিত লিখে লিখে আমাদেরকে পাঠাইতো হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আমরা পড়তাম যে কী কী বিষয়ে আলোচনা হয়েছে। তো এটা হলো একটা স্টুডেন্ট কাউন্সিল। তো এটাও একটা ক্লাব, বাট এটাকে আপনারা চিন্তা করতে পারেন লিডারশিপ চর্চার একটা জায়গা, বাট পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের কোনো একটা বিষয় না, বাট এটা একটা ধরতে পারেন, বাট এটাকেও একটা পলিটিক্যাল জিনিস চাইলে ধরতে পারেন। বাট ওই যে বললাম যে এটা হলো পার্সপেক্টিভের উপর ডিপেন্ড করতেছে, মানে জেনারেলি ওই যে ওই রকম পলিটিক্স আসলে জার্মান ইউনিভার্সিটিতে হয় না, বাংলাদেশ ইউনিভার্সিটি যেভাবে হয় আর কি, সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। এরপরেরটা যেটা হলো সেটা হলো যে স্টুডেন্ট অ্যান্ড পার্লামেন্ট। এই স্টুডেন্ট অ্যান্ড পার্লামেন্টের কাজটা হলো যে আপনার হলো বাজেট রিলেটেড কোনো যদি কাজ থাকে, ধরেন যে আপনার একটা মাস্টার্সের কোর্সে আপনার থিসিসের জন্য স্টুডেন্টদের জন্য অ্যালটমেন্ট নাই, কোনো টাকা পয়সা অ্যালটমেন্ট নাই, তাদের নিজের পকেট থেকে টাকা দিতে হয়, তো এটা তো ভালো না, তাই না? তখন তারা কি করতে পারে, তারা হলো একটা বাজেট নিয়ে আলোচনা করতে পারে, পলিসি মেকিং নিয়ে আলোচনা করতে পারে, স্টুডেন্ট পার্লামেন্টের মতো আর কি। যেমন ধরেন যে কয়েকজন লিডার থাকবে ওখানে, লিডাররা ধরেন যে স্টুডেন্টদের কাছ থেকে আপনার বিভিন্ন ধরনের ল বা বিভিন্ন ধরনের পলিসি হলো কালেক্ট করবে, তারা নিজেদের মধ্যে চুলছেড়া বিশ্লেষণ করবে, বিশ্লেষণ করার পরে এটা বাস্তবায়ন করা যায় কিনা সেটা নিয়ে হলো কাজ করার চেষ্টা করবে। দেখা যাচ্ছে যে স্টুডেন্টদের কাছ থেকে মতামত কালেক্ট করা এবং সেখান থেকে কোনো বেনিফিট পাওয়া যায় কিনা স্টুডেন্টদের জন্য সেটা নিয়ে কাজ করার চেষ্টা করতে পারে। এবং ধরেন যে স্টুডেন্ট পার্লামেন্ট যতদূর সম্ভব আমি জানি যে হলো স্টুডেন্ট অ্যান্ড ওয়ার্কের সাথে খুব ভালো মতো কাজ করে। স্টুডেন্ট অ্যান্ড ওয়ার্কও kind of a student union, যারা হলো আপনার এই হোস্টেল রিলেটেড কাজগুলো করে থাকে, অর্থাৎ হলো অ্যাকোমোডেশন টাইপের যত কাজগুলো আছে তারা হলো স্টুডেন্ট অ্যান্ড ওয়ার্কের মাধ্যমে করে থাকে। তো স্টুডেন্ট অ্যান্ড পার্লামেন্টও হলো মোটামুটি এই যে বাজেট, পলিসি মেকিং এগুলো নিয়ে কাজ করে স্টুডেন্টদের জন্য। তো মোটামুটি আপনারা যদি চিন্তা করেন যে এই যে তিনটার কথা বললাম, AstA, তারপর হলো ফাকশাফতেন, তারপর হলো যেটা এখন বললাম স্টুডেন্টেন পার্লামেন্ট, এরা মোটামুটি একই ধাঁচেরই কাজ করে, কিছু হালকা ডিফারেন্স আছে, ওই হালকা ডিফারেন্স দিয়েই ওরা আসলে পার হয়ে যায়। এরপরে যেটা বলবো সেটা হলো যে AstA ফস্টান। AstA ফস্টান হলো AstA যেটা বললাম ASTA, এই AstA তো একটা কমিটি, রাইট? এই কমিটির আন্ডারে ভলেন্টারি অনেক কাজ আছে বা ভলেন্টারি অনেক মানুষজন কাজ করে, কারণ হলো একটা অর্গানাইজেশন তো চলতে পারে না শুধুমাত্র গভর্নিং বডি দিয়ে, রাইট? একটা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যদি হয় তার আন্ডারে অবশ্যই অনেক ভলেন্টিয়ার কাজ করতে হবে। তো AstA ফোস্টান যেটা হলো, AstA ফোস্টান হলো মোটামুটি AstA যে ডে টু ডে ওয়ার্ক করে, কোনো যদি ধরেন যে আইডিয়া থাকে ওই আইডিয়াগুলো ইমপ্লিমেন্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কাজ করে হলো ভলেন্টিয়াররা। ওই ভলেন্টিয়ারদের একটা অ্যাসোসিয়েশন আছে, এটাকে বলা হয় AstA ফোস্টান। তো AstA ফোস্টান কাজ করে অ্যাস্টার আন্ডারে, মানে অ্যাস্টার গভর্নিং বডির আন্ডারে। তো AstA ফস্টান থেকে মোটামুটি দেখা যায় যে হলো কোনো যদি লিডার বা কোনো যদি ছেলে ভালো কাজ টাজ করতেছে, তারা হলো দেখা যাচ্ছে যে অ্যাস্টার আপনার গভর্নিং বডিতে চলে যায়, যেটাকে আমরা বলি জেনারেল স্টুডেন্ট কাউন্সিল, ঠিক আছে? এবং last but not the least হলো আপনার ফাক বেরাইশ রাটে। ফাক বেরাইশ রাটেও কিছুটা আপনার হলো ফাক সাপ্টেনের মতনই কাজ করে, মানে হলো যে ফ্যাকাল্টিতে যদি কোনো উন্নতির প্রয়োজন হয় স্টুডেন্ট রিলেটেড, সেইটা নিয়ে মোটামুটি কাজ করার চেষ্টা করে। তো এই যে পাঁচটার কথা যে বললাম AstA থেকে শুরু করে, তো এই পাঁচটা মোটামুটি স্টুডেন্ট ইউনিয়ন মোটামুটি জার্মানি ইউনিভার্সিটিতে পাবেন। এর আশেপাশে অনেক কিছু থাকতে পারে বা এর আশেপাশেও মোটামুটি এই একই ধাঁচের কাজই করে, বাট এইটাই হলো মোটামুটি আপনি যদি পলিটিক্যাল যদি চিন্তা করেন, মানে ধরেন যে ছাত্র রাজনীতি কি আদৌ কি হয় কি হয় না, বাট সেই অর্থে হয় না, বাট এই অর্থে হয়, মানে হলো যে কোনো নির্দিষ্ট পার্টির আন্ডারে কেউ কাজ করে না, এটা হলো একদম স্বায়ত্ত, মানে কি বলবো এটাকে, মানে নিজে নিজে কাজ করবে, নিজের এবং স্টুডেন্টদের উন্নতি নিয়ে কাজ করবে। ন্যাশনাল কোনো ইস্যুতে সাধারণত আপনার ধরেন যে ছাত্রদের ইনভলভমেন্ট থাকে অবশ্যই, বাট সেইভাবে পলিটিক্যালি কোনো দল থেকে ইনভলভমেন্ট থাকে না। রেদার কোনো যদি ছাত্র মানে শিক্ষা নিয়ে যদি কোনো ইম্পর্টেন্স থাকে, সেই ক্ষেত্রে মোটামুটি এই যে পাঁচটা অ্যাসোসিয়েশন বললাম, এই পাঁচটা অ্যাসোসিয়েশন মোটামুটি নিজেদের একটা কি বলবো, নিজেদের একটা প্রস্তাব বা মতামত রাখার সবসময় চেষ্টা করে এবং সেই সুযোগটা তারা পায়। কারণ হলো একটা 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 মোটামুটি কথা বলা যায়, যদি একটা মোটামুটি একটা স্টুডেন্টরা যে অবশ্যই মানুষ, রাইট, এবং মানুষদেরকে অবশ্যই লিড করতে হবে, এবং এই লিড করার জন্য বিশেষ করে স্টুডেন্ট রাইট নিয়ে যদি কথা বলতে হয়, সেক্ষেত্রে কোনো না কোনো অ্যাসোসিয়েশন কাজ করে, সব জায়গায় পাবেন পৃথিবীতে। এবং সেটা আপনি যদি পলিটিক্স ধরতে চান আপনি ধরতে পারেন, বাট আমার ক্ষেত্রে আমি যতটুকু রাজনীতি বুঝি বা পলিটিক্স বুঝি, সেক্ষেত্রে হলে এটাকে পলিটিক্স আসলে পলিটিক্সের আন্ডারে ধরা সেভাবে সেই অর্থে যায় না। তো আপনি যদি এখন আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া আসলেও কি জার্মানিতে সেইভাবে পলিটিক্স আপনি দেখছেন কিনা, ছাত্র রাজনীতি দেখছেন কিনা? আমি আমার ইউনিভার্সিটিতে সেভাবে ছাত্র রাজনীতি দেখি নাই। মানে সেইভাবে বলতে যে আমরা আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে যেভাবে চিন্তা করি সেই ধরনের কিছু হয় না আসলে এখানে। এখানে মোটামুটি এই যে যেগুলো বললাম এগুলোই হয়, এবং এরাই মোটামুটি চেষ্টা করা হলো যে কীভাবে স্টুডেন্টদের রাইট নিয়ে কাজ করা যায়, স্টুডেন্টদের হেলথ ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করা যায়, স্টুডেন্টদের অ্যাকোমোডেশন নিয়ে কাজ করা যায়। যেমন ধরেন আমার একটা ফ্রেন্ড ছিল সার্বিয়ান, সে যেটা করতো তার হলো যে ডর্মে থাকতো, অ্যাকোমোডেশনে যে অ্যাকোমোডেশনে থাকতো, যে জায়গাটায় থাকতো, যে হোস্টেলে থাকতো, সেখানে দেখা যাচ্ছিলো যে ইঁদুরের উৎপাত অনেক বেশি। তো সে অনেকবার কমপ্লেন করছে হাউস মাস্টারে, মানে হলো যে হলো আপনার ওখানকার রেসপন্সিবল পার্সন, তাকে অনেকবার কমপ্লেন করছে যে দেখো এখানে কিন্তু ইঁদুরের উৎপাত বাড়ছে, তুমি একটা কিছু করো। তো তার কথা শুনে নাই। তখন কি করছে, ওই স্টুডেন্টটা এস্তার কাছে চলে গেছে। এস্তার কাছে গিয়ে বলছে যে দেখো আমার কিন্তু এখানে হলো এরকম এরকম ইঁদুরের উৎপাত বাড়তেছে, তো আমি হাউস মাস্টারে বলছি বা রেসপন্সিবল পার্সনরে বলছি, কিন্তু সে কিন্তু আমার কথা শুনতেছে না। তখন কিন্তু AstA চাইলে অ্যাস্তার যে অ্যাসোসিয়েশন সেখানকার পক্ষ থেকে কিন্তু একটা স্টেপ নিতে পারে এই স্টুডেন্টের পক্ষ থেকে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মানে আপনারা সবসময় দেখবেন আপনাদের গ্রুপে যদি আলোচনা হয় তখন কিন্তু বলতে পারে যে তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে, ধরো যে তুমি মানসিকভাবে কষ্ট পাচ্ছ বা ধরো যে তোমার এখানে সার্ভাইভিংয়ের কষ্ট হচ্ছে, তখন তুমি অ্যাস্তার কাছে কিন্তু হেল্প চাইতে পারো, ওরা কিন্তু চাইলে হেল্প করতে পারে। এই হলো মোটামুটি আপনি যদি চিন্তা করেন যে জার্মানিতে student politics আদৌ আছে কি নাই, আমি বলবো না যে একবারে নাই, বাট যেটা আছে সেটা আসলে পলিটিক্সের আন্ডারে পড়ে কিনা, মানে আমাদের ডেফিনেশনের আন্ডারে পড়ে কিনা, সেটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। যাই হোক, তো এই হলো মোটামুটি একটা সিচুয়েশন জার্মানিতে। আমি আজ পর্যন্ত কোনো প্রসেশন, মিছিল টিছিল এগুলো কিছু দেখি নাই, সাধারণত হয় না, সুযোগ খুবই কম। তো যাই হোক, তো এটা বলার ছিল, অনেকের প্রশ্ন ছিল, তো আমি চাচ্ছিলাম উত্তর দেওয়ার, তো অনেকদিন পরে দিলাম। রিজনটাও প্রথমে বলে দিচ্ছি কেন আমি আসলে এতদিন পরে এই ভিডিওটা করতেছি। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে যদি মনে হয় যেটা খুবই ইনফরমেটিভ ছিল, তাহলে অবশ্যই মানুষকে জানাবেন। এবং হায়ার এডুকেশনের জন্য যদি আরও ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে তো অবশ্যই অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, চাও।